আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী সাধারণ ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবার এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা আপনার বলেছি

পানি আছে একটা বোতল পানি দাও এক বোতল পানি নিয়ে যাক এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য কি আচ্ছা ভাই